ওরে বাবা রে, পানির মতো দাম কম, যার কারণে মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কাঁচামরিচের কেজি 350 টাকা।
কিনছেন আপনি?
গতকালকে কাঁচামরিচ কিনতে আইছিলাম, গতকালকে ছিল 450 টাকা, 500 টাকা, চলে গেছি কিনি নেই গা। আজকে আইছি 320 টাকা কেজি কাঁচামরিচ, এই এখানে 80 টাকা কাঁচামরিচ। হ্যাঁ, বেগুন, গোল বেগুনের দাম 200 টাকা, লম্বা বেগুনের দাম 120 টাকা, টমেটোর দাম 150 টাকা। কোন সবজিটার দাম কম আছে মানে বলেন? এই জিনিসের দাম তো লাফায় লাফায় বাড়তাছে, আমাদের বেতন তো লাফায় লাফায় বাড়ে না। আমরা রাজনীতিও করি না, এখান থেকে টান দিমু, ওখান থেকে ডাকাতি করুম, ওখান থেকে ছিনতাই করুম, আমাদের তো বান্ধা টাকা, 2 বছর সে বেতন বাড়ে না, কার কাছে কমু আমরা?
এখন আপনারা কিভাবে চলতেছে আপনাদের?
চলতেছে, আল্লাহ চালাইতেছে, আল্লাহ চালানোর মালিক তো আল্লাহ, রিজিকের মালিক, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ চালাইতেছে, আর না আমরা চলতে পারতাম না।
এই পরিস্থিতির সমাধান কি মনে করেন আপনি?
বাংলাদেশে যদি ফেরেশতা বানানোর সমাধান হবে না, বাংলাদেশটা এমন একটা জাতিতে পরিণত হয়েছে, আমরা একটা খাচ্চর জাতিতে পরিণত হয়েছি। রাজনীতিবিদরা এমনভাবে এতটাই, রাজনীতিবিদরা এতটাই নিকৃষ্ট হয়ে গেছে গা যে তারা কোনো বাধাই মানতেছে না, তারা আল্লাহর সাথে ডাইরেক্ট, ওরা আল্লাহর সাথে ডাইরেক্ট শিরক করতেছে। আপনাকে বলছে মন্দিরে গিয়ে নাচানাচি করেন, মন্দিরে গিয়ে প্রার্থনা করেন, হিন্দুরা কি আমাদের কাছে আসে? আমাদের ঈদগাহে যায় হিন্দুরা? আমাদের সাথে কি ঈদ শেয়ার করে? আমরা কেন তাদের সাথে শেয়ার করতে যাব? রাজনীতির কারণে আল্লাহর সাথে শিরক করতেছে, তারা গিয়া প্রার্থনা করতেছে, এটা ঠিক না। রাজনীতিটা অন্য অন্য দেশের মানুষের রাজনীতি করে, আর বাংলাদেশের মানুষের রাজনীতি করে আসমান।